আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, মুক্তিযুদ্ধ বিষয়ক ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই চ্যানেলটি থেকে নিয়মিত মুক্তিযুদ্ধ বিষয়ক আপডেট খবর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন। তো জানাবো, বীর মুক্তিযোদ্ধাদের রেশন কার্যক্রম শুরু হতে যাচ্ছে। এই বিষয়ে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের একটি নোটিশ প্রকাশিত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন 13/11/2025 ইংরেজি তারিখ এই নোটিশটি জারি করা হয়েছে। আমি প্রথমে শিরোনামটি আপনাদেরকে জানাচ্ছি, এরপরে বিস্তারিত জানাবো। চলতি 2025-26 অর্থ বছরের প্রথম প্রান্তিকে জুলাই থেকে ডিসেম্বর 2025 পর্যন্ত 6 মাসের জন্য রাষ্ট্রীয় সম্মানী ভাতাভোগী যুদ্ধাহত মুক্তিযোদ্ধা, খেতাবপ্রাপ্ত ও শহীদ পরিবারের সদস্যদের মধ্যে রেশন সামগ্রী বিতরণ বাবদ 32,37,94,000 টাকা বরাদ্দ প্রদানে আর্থিক মঞ্জুরি জ্ঞাপন প্রসঙ্গে। তো দর্শক, একটি ভালো নিউজ, বীর মুক্তিযোদ্ধাদের এছাড়া ভাতা বৃদ্ধির বিষয়েও মন্ত্রণালয়ে কিন্তু একটা চিন্তাভাবনা চলছে এবং আশা করা যাচ্ছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে যে অস্থিতিশীল অবস্থা সেটি নিরসনে সরকারি যে কর্মকর্তা কর্মচারীদের পে স্কেল দেওয়ার জন্য যে পরিপত্র বা পরিকল্পনা করা হয়েছিল, যেটি পিছিয়ে দেওয়া হয় আমরা দেখেছি, যেটা আগামী নতুন সরকার আসা মাত্রই কিন্তু এটি কার্যকর হবে। অর্থাৎ আগামী ফেব্রুয়ারিতে যেহেতু বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, অর্থাৎ আগামী অর্থ বছরের মধ্যে যে নতুন সরকার আসবে তারা কিন্তু বীর মুক্তিযোদ্ধাদের যে ভাতা সেটিটা বৃদ্ধি করবে বলে আমরা একটা বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি। এছাড়া যুদ্ধাহত মুক্তিযোদ্ধা, খেতাবপ্রাপ্ত এবং শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যদের মধ্যে রেশন কার্যক্রম বিতরণের যে সিদ্ধান্তটি নেওয়া হয়েছে এটিকে আমরা স্বাগত জানাই। তো আমরা বিস্তারিত জেনে আসি, চলুন দর্শক। আপনারা স্ক্রিনে লক্ষ্য করছেন এখানে দেওয়া হয়েছে। তো এর আগে বলেনি দর্শক, এখানে প্রতিনিয়ত এই ওয়েবসাইটে মুক্তিযোদ্ধাদের আপডেট খবরাখবর প্রকাশ করা হয়ে থাকে দর্শক। তো এখানে আপনারা লক্ষ্য করছেন, প্রেরক উপসচিব বাজেট, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়, ঢাকা। প্রাপক Chief Accounts and Finance Officer, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়, সেগুনবাগিচা, ঢাকা। তো চলতি 25-26 অর্থ বছরে প্রথম প্রান্তিকে জুলাই থেকে ডিসেম্বর 2025 মাসের জন্য রাষ্ট্রীয় সম্মানী ভাতাভোগী যুদ্ধাহত মুক্তিযোদ্ধা, খেতাবপ্রাপ্ত এবং শহীদ পরিবারের সদস্যদের মধ্যে রেশন সামগ্রী বিতরণ বাবদ 32,37,94,000 টাকা বরাদ্দ প্রদানে আর্থিক মঞ্জুরি জ্ঞাপন প্রসঙ্গে আদিষ্ট হয়ে চলতি 25-26 অর্থ বছরের সম্মানী ভাতাপ্রাপ্ত যুদ্ধাহত মুক্তিযোদ্ধা, খেতাবপ্রাপ্ত এবং শহীদ পরিবারের সদস্যদের মধ্যে খেতাব প্রাপ্ত এবং যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা রেশন আদেশ ২০২৫ মোতাবেক রেশন সামগ্রী বিতরণের লক্ষ্যে আগামী প্রথম প্রান্তিকে জুলাই থেকে ডিসেম্বর ২০২৫ পর্যন্ত ৬ মাসের জন্য ৩২,৩৭,৯৪,০০০ টাকা নিম্ন সরণিতে বর্ণিত বিভাজন এবং শর্ত মোতাবেক বাংলাদেশ পুলিশ বিভাগের ব্যক্তিগত জমা খতিয়ান খাতে প্রদানের নিমিত্ত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুকূলে অথরিটির মাধ্যমে অর্থ ছাড়ের সরকারি আর্থিক মঞ্জুরি জ্ঞাপন করছি। এখানে ডিএমপি ঢাকা, এখানে আলাদা বরাদ্দ করা হয়েছে, সিএমপি চট্টগ্রাম, নারায়ণগঞ্জ, গাজীপুর, নরসিংদী, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, নেত্রকোনা, জামালপুর, শেরপুর, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী সবগুলোই কিন্তু প্রত্যেক বিভাগে জেলার জন্য আলাদা আলাদাভাবে বরাদ্দ করা হয়েছে। দর্শক, আপনার স্ক্রিনে আপনাদের জেলার বরাদ্দ এবং বাজেট সেটি দেখে নিন। তো দর্শক, এই হচ্ছে বিষয়, প্রত্যেক উপজেলার জন্য আলাদা আলাদা বরাদ্দ করা হয়েছে। এখানে বলা হয়েছে অথরিটির মাধ্যমে প্রদত্ত অর্থ পুলিশ বিভাগের মাধ্যমে সারা দেশে রেশন সামগ্রী বিতরণের নিমিত্ত উপরের সারণীতে বর্ণিত অনুসারে বাংলাদেশ পুলিশের অনুকূলে বরাদ্দ প্রদানে Chief Accounts and Finance Officer স্বরাষ্ট্র মন্ত্রণালয় বরাবর স্থানান্তরের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। তো ২০২৫-২৬ অর্থ বছরে প্রদত্ত বরাদ্দের পণ্যভিত্তিক ব্যয় বিভাজন অবশ্যই ৩০/৬/২০২৫ তারিখের মধ্যে প্রেরণ করতে হবে। এছাড়া শর্তাবলী হিসেবে বলা হয়েছে চলতি ২৫-২৬ অর্থ বছরের প্রথম কিস্তি বাবদ ছাড়কৃত অর্থের বিস্তারিত ব্যয় বিবরণী ৩০শে জুন ২০২৫ তারিখের মধ্যে প্রেরণ করতে হবে। এ মন্ত্রণালয়ের চলতি ২৫-২৬ অর্থ বছরের বাজেটে রেশন খাত হতে বিডিও অথরাইজেশনের মাধ্যমে বর্ণিত ৩৩,৩৭,৯৪,০০০ টাকা বাংলাদেশ পুলিশের অনুকূলে জেলাওয়ারি বিতরণের ব্যবস্থা করতে হবে। পরবর্তী অর্থ ছাড়করণের ক্ষেত্রে পুনরায় চাহিদা পূরণ করতে হবে। অন্য কোনো উদ্দেশ্যে এই অর্থ ব্যয় করা যাবে না। কোনো ক্ষেত্রে অনিয়ম দেখা গেলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দায়ী থাকবেন। এই অর্থ ব্যয় সরকারি সকল আর্থিক বিধিবিধান প্রতিপালন করতে হবে। শহীদ পরিবারের জন্য এবং যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধাদের বর্তমান স্বাস্থ্যগত অবস্থা বিবেচনায় নিয়ে সরকার সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে প্রতি সপ্তাহে অন্তত ২ দিন রেশন সামগ্রী বিতরণের ব্যবস্থা করতে হবে। এগুলো অনুলিপি পাঠানো হয়েছে দর্শক বিভিন্ন দপ্তরে আপনারা দেখছেন। মহাপুলিশ পরিদর্শক, ব্যবস্থাপনা পরিচালক, বাংলাদেশ মুক্তিযুদ্ধ কল্যাণ ট্রাস্ট, যুগ্ম সচিব জননিরাপত্তা, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়, এছাড়া অন্যান্য আইসিটি মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় সহ অতিরিক্ত সচিব প্রশাসন মহোদয়ের ব্যক্তিগত কর্মকর্তা, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। তো দর্শক, দারুণ একটি সিদ্ধান্ত, মুক্তিযোদ্ধারা রেশন পাবে, ভাবতেই ভালো লাগছে। আশা করি সকল মুক্তিযোদ্ধারা রেশনের আওতায় আসবেন একটা সময়। মুক্তিযোদ্ধাদের দুঃখ দুর্দশা লাঘব হবে, মুক্তিযোদ্ধাদের ভাতা বৃদ্ধি হবে। তো এই আশাবাদ। আর চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন দর্শক বন্ধুরা, লাইক করে দিবেন এবং যে কোনো জিজ্ঞাসার জন্য কমেন্টসে লিখে জানাবেন কোন বিষয়ে আপনারা ভিডিও পেতে চান। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।